কারণে ছাড়লাম আমি জগত সংসার তবু সে পশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এত রে কঠিন আরে যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এত কঠিন তোর মনের তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজব ঠিকিনিতে নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজব ঠিক তোর খোঁজ জলে নেভে কি দিয়ে যায়ালো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা যতনাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখি শিকারে ভালোবেসে জলে নেভে কি দিয়ে যায়ালো তুই ছাড়া একলায় আমি কেমনে থাকি ভালো এই ভরা যত নাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি ঠাই কারে এত করিলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজ বঠি কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজ বঠি কিনিতে তোর খোঁজ এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তরে খোদার খাজানাই তখন যদি হাই তরে না পাই নিজের জীবন বিথা ভাব্য করার কিছু নাই এই রঙের দুনিয়ায় রোজে খোদার তাই তখন যদি হাই তোরে না পাই নিজের জীবন বিথা ভাব করার কিছু নাই তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি ছাই কারে এত করিলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজ কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজ কিনিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজ কিনিতে তোর খোঁজ অনেক অনেক ধন্যবাদ মারিয়াকে